যারা জুলুম করে এদের অন্ধকার তাদেরকে দুনিয়ায় ঘিরে বসে পরকালে তো অন্ধকার তাদেরকে আচ্ছন্ন করে ঘিরে ফেলে দিবে এদের

আগামীতে ক্ষমতায় যাবে তুমি রিস্কারা কি মনে করো রিস্কারা বলতে সব দাল দেখা শেষ জামাত ইসলামের বাংলাদেশ আল্লাহ বলে একটা রিস্কারা কলিজার মধ্যে ভালোবাসা কে দিয়েছে আল্লাহ বরাবর দিয়েছেন কারণ আল্লাহ হলি না আল্লাহ কয়জন আল্লাহ পাকের হাবিব বলেন ওই লোকগুলি যারা শুধু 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 সূরা ইখলাস তেলাওয়াত করে সওয়াব কামাই করতে চায় রাতের বেলায় সস্তা সব কামাই করবে তিনবার ছুড়ে এক ক্লাস মারবে আর গোটা কোরআন শরীফের সব পাবে আল্লাহ কয়ে তা হবে না এরা হলো বাদ পার মুনাফিক কারণ কোরআন তালাবাদ এক জিনিস কোরআনে কারিমের শাসন চাওয়া আর জিনিস কোরআন তালাবাদ করলে মামলা হবে না কোরআন তালাবাদ করলে মামলা হবে না বর্তমান ষোলো বছর হাফেজদের নামে মামলা হয়নি মামলা হয়েছে যারা কোরানের আইন চাই তাদের বিরুদ্ধে শুধু কোরান তালাবাদ করলে মামলা হবে না হামলা হবে না কোরআনের শাসন চাইলে মামলা হবে এই জন্য কোন কারীর নামে মামলা হয় না কোন হাফেজের নামে মামলা হয় না শুধু তালাবাদ করে তালাবাদ শুনে আওয়ামী লোকদের কলিজা ভরে দেয় কি সুন্দর তালাবাদ ঠিক কি বলে করে কেরার সম্মেলন করে কি সম্মেলন কেরার সম্মেলন করে চট্টগ্রামে একটা এমপি সেদিন ধরা খাইছে নাম হলো আলী কাউন্সিল অফ আমার মাফি বাংলাদেশে হাতি কোনা যে কয়েকজন বক্তা আছেন চট্টগ্রাম ওনার আসনে লোহাগাড়া সাতকানিয়া ঢুকতে দেয়নি আমাদের শাহাদান চৌধুরী তার আসন ছিল ওটি আমাদের তফসির মাহফিল হতে দেয়নি উনি করতো কি পলিসি করে কেরাস সম্মেলন করতো পাঁচ দিন ব্যাপী কারি বাসিদের ছেলে কারি সাবান এরকম যে আন্তর্জাতিক কারীদেরকে নিয়ে আসতো কোরআন দেখেন এরা কত বড় মিথ্যু কত বড় পলিসি জানতো কোরআনের কারিমের কেরাস সম্মেলন করতো কোনো অর্থ নাই কোনো তাফসির নাই আল্লাহ পাক বলেন হাবিব

কোরান নিয়ে গবেষণা করতে হবে নবীজীবন বললেন কোনো মানুষ যদি কেমন পর্যন্ত কোরান খতম করেন আর যদি এক মিনিট কোরান নিয়ে গবেষণা করে কেমন পর্যন্ত কোরান খতমকারী চাইতে এক ঘন্টা এক মিনিট কোরান যারা বুঝতো কোরান যারা গবেষণা করলো এদের মূল্য আল্লাহর কাছে অনেক বেশি কুরআন শরীফ ختم করে না আমেরিকার বিজ্ঞানগুলি আফালায়া তাদাবরুনাল কুরআন ওরা কোরান গবেষণা করে গোটা বিশ্ববরা নিয়ন্ত্রণ করতেছে ইয়াসিন আল কুরআনুল হাকীম কুরআন হলো বিজ্ঞানময় ওরা কুরআনকে গবেষণা করে গোটা বিশ্ব কন্ট্রোল করতেছে আমেরিকা আমেরিকার বিজ্ঞানীগুলি বলছিল আমাদের গুগল অফিসটা হ্যাক করতে পারে প্রথমে বিশ্ববাসী চায়নার দিকে ইঙ্গিত করেছিলেন এখন আমেরিকার বিজ্ঞান গুলি বলছেন আমাদের গুগল আমাদের ওয়েবসাইট আমাদের মোবাইল সেন্টার মিনহাটন সবগুলি হ্যাক করে নেবে আফগানের কোরআনের সৈনিকের আল্লাহ আকবার কারণ আমেরিকা কোরআন গবেষণা করতে পৃথিবীর কোন দেশে দেয়নি যেই দেশে কোরআন গবেষণা হবে হাফেজরা যারা কোরআন কারণ কোরআন যদি হাফেজরা